সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে এই যে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন এই যে রান্নাঘরের সামনের জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, পুরোটা ঝাড় দেবো না, এইখানটায় ঝাড় দিয়ে রেখে দেবো আর কি। তো তারপর চাটা খেয়ে তারপর লেচু গাছের নিচ, তারপর এই যে এই দিকটা আর কি ঝাড় দেবো।
তো এই যে দেখো এখানটা রেখে দিয়েছি, আর বড় করে সামনের দিকটাও ঝাড়ু দিয়ে এইভাবে আর কি জমিয়ে রেখে দিয়েছি। তো এখন এই যে চোখে মুখে একটু জল দিয়ে দিচ্ছি। মা উঠে পড়েছে ঘুম থেকে, মা একটু গরম জল, মাকে বললাম একটু গরম জল বসিয়ে দিতে, রুটি করা হবে। তবে হ্যাঁ, আজকে ঋতিকা বাবা আর কি কাজে খাওয়া নিয়ে যাবে না, আজকে যেখানে কাজ করবে আর কি ওইখানে খাওয়া দেয়, মানে খাওয়া দিবে আর কি। তো এই যে শুধু সকালে খাওয়ার জন্য রুটি করব। তো গরম জল করলাম, এখান থেকে দেখো এক গ্লাস গরম জল নিয়ে নিলাম, এখন খেয়ে নেবো আর কি খালি পেটে। দেখো ওদিকে মগ নিয়ে বসে পড়েছি, বেশি করে জল খাবো, মানে পেট ভরে। মা ওদিকে আটাটা মেখে নিচ্ছে, আমি দেখো এদিকে সমস্ত বাসন টাসন বের করে নিয়েছি। তবে হ্যাঁ, এখন সব বাসন ধোবো না, এই যে শুধু গ্লাস কাপ, মানে ঘরে একটাও গ্লাস নেই, মানে জল খাওয়ার মতো কাপও নেই। তো এই যে চা খাওয়ার জন্য কাপটা ধুয়ে নিলাম, গ্লাসও ধুয়ে নিলাম। আর এদিকে মা রুটি বেলে বেলে দিচ্ছে, আমি এদিকে ছেঁকে নিচ্ছি, যেটা আমরা প্রতিদিন করি, মা বেলে দেয় আমি রুটিটা ছেঁকি। চলো এক এক করে রুটিগুলো করে নিই। দেখো ওদিকে সমস্ত রুটি করে নিয়েছি, দেখি কটা করলাম, সবার কি দুটো দুটো হবে নি? 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ সবার দুটো দুটো করে হবে, আমরা পাঁচজন তো দুটো দুটো করে হয়ে যাবে। তো সবাই মুখ ধুয়ে নিয়েছে, আমি ধুইনি। এই যে চাটা বসিয়ে দেখো স্টিমটা কমিয়ে এখন মুখটা ধুয়ে আসবো। মুখ ধুয়ে এই যে দেখো এদিকে চাটা খেয়ে নিচ্ছি, সবাইকে চা দেওয়া হয়ে গেছে। দিদিকে বাবা বলছে যে আর একটু চা দিতে, ওর একটু চা বেশি লাগে, তো একটুখানি চা ছিল এই যে গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি একবারে খেয়ে দিয়ে তোমাদের সামনে আসছি।
চাটা খেয়ে বন্ধুরা বাসন টাসন ধুয়ে নিয়েছি, আজকে আর বাসন ধোয়াটা শেয়ার করলাম না। তো এখন হচ্ছে উঠোনটা ঝাড়ু দেবো। সকালে তো সামনের দিকটা ঝাড়ু দিয়েছি, এই দিকটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন হচ্ছে লেচু গাছের ওই দিকটা ঝাড়ু দেবো। তো আর আছে কিছু কাপড়, এদিকে আবার আজকে ব্যাগ ট্যাগ সব রেখে গেল, এগুলো ধুয়ে দেবো। আজকে তো ভাত নেইনি, তো ব্যাগ কাপড় চাপড় রেখে গেলো। ধুয়ে যে দেখো বাসন টাসন সব ধুয়ে রাখলাম এখানে। এই যে রান্নাঘরটা ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, মানে মোট কথা রান্নাঘরের কাজ শেষ। এই যে গ্যাস ট্যাস একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। এখন বাইরের কাজ, দরজাটা লাগিয়ে দিই।
এই যে কাপড়টা একটু মানে ভিজিয়ে রাখি, রঙের কাপড় তো, তাই।
বড় ঘরের পিছের দিকটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন লেচু গাছের নিচটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছো লেচু গাছের নিচে কত ফুল আর কত পাতা। প্রতিদিন ঝাড়ু দেওয়া হয়, তবুও যে এত এত পাতা ফুল পড়ে দেখতে খুবই বাজে লাগে। আর মাই ঝাড়ু দেয়, কিন্তু দুদিন ধরে মার আর কি শরীরটা একটু খারাপ যাচ্ছে, শ্বাসকষ্টদের ঘরে সবারই শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে এখন, মার আমার সবারই আর কি। তো মার তো শ্বাসকষ্ট, কয়েকদিন পর পর আর কি কাশির জন্য খুবই কষ্ট পায়। তো তার জন্য মানে প্রত্যেক মাসে একটা ইঞ্জেকশন দিত। প্রথমে 3 মাস 4 মাস পর একটা ইঞ্জেকশন দিত, তারপর প্রত্যেক মাসে দিতে হতো। এখন দেখা যাচ্ছে 15 দিনে দিতে হবে, কারণ 15 দিন আগে ইঞ্জেকশন দিয়েছিল, এখন আবারও প্রবলেমটা মানে হচ্ছে আর কি, শ্বাসকষ্ট হচ্ছে। এই রোগটার জন্য অনেক ওষুধ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, মানে কিছুতেই আর কি কমেনি। তো শেষমেশ এই যে ইঞ্জেকশন দিতে হয়, ইঞ্জেকশনটা দিলে আর কি দমে থাকে, আর ইঞ্জেকশনের ভ্যালিডিটিটা শেষ হয়ে গেলে আবারও শুরু হয়ে যায়।
তো যাই হোক,
দেখো দিয়ে কথা বলতে বলতে ঝাড়ুটাও দিয়ে দিলাম। আর হচ্ছে আমার জালের সঙ্গে কথা বলছিলাম, এই যে তোমাদের আগের ভিডিওতে বললাম ব্যাংক থেকে ফোন আসলো লোনের ব্যাপারটা নিয়ে আর কি, কিছু টাকা আর কি বাকি আছে, তো ওটার জন্য আর কি আমাকে যে আর কি বললো, মানে দম দিল আর কি, দম দেওয়ার কথাই আর কি। তো সেই জন্য আর কি জালকে বলছিলাম যে আমাদের গোটে কত টাকা হবে, মানে আমরা তো গোট করি, তো প্রত্যেক মাসে তো একটা 100 টাকা করে জমা রাখি, আর হচ্ছে কেউ যদি সুদ নেয় সুদের টাকা, এসব মিলিয়ে আর কি কত টাকা হবে আর কি জালকে বলছিলাম। তো জাল বললো আর কি দেখতে হবে, রিসিট গুনে দেখতে হবে কে কত টাকা নিয়েছে বা কত টাকা আছে। তো বলছি আর কি আমাকে কিছু টাকা দিতে, মানে 10,000 টাকার বেশি হলেও আর কি ভালো হবে, ব্যাংকে দিয়ে দেবো, মানে ব্যাংকে লেনদেনটা শেষ করে দেবো। খুব ভয় করলো জানো তো, গতকালকে এই ফোনটা আর কি আসার পর থেকে আমার হাতে পায়ে মানে জোরে নেই আর কি। তো ঋতিকা বাবার থেকে মানে টেনশনটা আমারই বেশি, কারণ এইসব লোন টোন তো আমার নামই, টাকা তো ও দেবে, কিন্তু এই যে লোন টোন সব কিছু তো মহিলাদের নামই হয়, তাই না বলো? তো টেনশনে আমার মানে শরীরে জোর টোর নেই, মানে কেমন যে লাগছে, ভয় ভয় এই আর কি। সত্যি সত্যি যদি ঘরে পুলিশ আছে, সবাই বলছে না না পুলিশ আসবে না এমনিই বললো, তবু আর কি সত্যি যদি ঘরে আসে কি হবে, তো দেখা যাক কি হয়, আমার জাল দেখবে। আর হ্যাঁ, আমার জাল হচ্ছে গোটের প্রেসিডেন্ট, তো তাই আর কি ওর কাছে বললাম।
এই ড্রামটায় কিছু চাল ছিল আর কি, রেশনের চাল। তো এই যে অল্প কটা চাল এই যে এখন ঝেড়ে নিচ্ছি। তো এই মাসে চাল আমাদের মানে পুরোপুরি শেষ। প্রত্যেক মাসে চাল থাকে, তো মা দেওয়া থাকতো থাকে। এখন আমরা সবাই যখন মাসও হয়নি আমাদের 25 কেজি চাল শেষ। তো এই যে চালটা এখন একটু বেছে নিচ্ছি, কারণ একদম নিচের চাল তো অনেক আর কি পাথর বালি আছে। আর মা এদিকে হচ্ছে সবজিটা কেটে দেবে, যে সজনে ডাঁটা আজ রান্না করব, সজনে ডাঁটা আর হচ্ছে ডাল, আর কিছুই না। তো শর্টকাট রান্না। আর দুপুরে তো কেউ খায় মানে খেতে আসবে না, এদিকে পাপাও না দেওয়ারও না, আমাদের হয়ে যাবে। দেখো ওদিকে চালটা বেছে নিয়েছি, এই যে ডিব্বাটা ভরে নিচ্ছে, মা এদিকে সবজিটা কেটে দিচ্ছে। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। ঋতিকা ওদিকে বলছে যে ভাত খাবে, ওকে একটু ঠান্ডা ভাত আছে দিয়ে দেবো। দেখো ঋতিকা এদিকে ভাত খেয়ে নিয়েছে, আর দেখো নিজে নিজে দেখো ভাত তুলছে। তো অনেক ভাত ফেলেছে মাটিতে। আমি বললাম যে নিজের কাজটা পাপা নিজে করো, এটাও কিন্তু ওর একটা অ্যাক্টিভিটি।
বন্ধুরা ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত আর হচ্ছে মিষ্টি কুমড় সিদ্ধ। তো এটা দিয়ে আমরা এখন সকালে ভাত খেয়ে নেব। আর হবে ডাল আর এই যে সজনে ডাঁটা চচ্চড়ি। এদিকে সব কিছু কাটা হয়ে গেছে, আগে ভাতটা খেয়ে নিই, তারপর রান্না বান্না। আর ডালও সিদ্ধ হয়ে গেছে, সম্বাস দেওয়া বাকি আছে শুধু। চলো খেয়ে নিই গরম গরম ভাত, সঙ্গে ঘি থাকলে কিন্তু আরও ভালো লাগতো। মিষ্টি কুমড়োর কালারটা দেখো কত সুন্দর কালার।
রান্নাবান্না শেষ, সমস্ত বাসন এই যে দেখো ধুয়ে নিলাম, শুধু কড়াইটা বাকি আছে। কড়াইটা এখন এই যে ভালোভাবে মেজে নিচ্ছি। কড়াইটা না দাগ দাগ হয়ে গেছে, তাই আর কি দুটো কাঁঠাল পাতা নিয়েছি, আর হচ্ছে একটু সাবান দিয়ে কড়াইটা ভালোভাবে মেজে নিচ্ছি। মা ঋতিকা দুজনেই স্নান করে নিয়েছে, আর কিছু কাপড় ছিল ধুয়ে মেলে দিয়েছি। তো এদিকে মা আর কি ঠাকুর সেবা দেবে করে স্নান করলো। তো মা হঠাৎ করে আর কি শ্বাসকষ্ট হচ্ছে, তাই আমি বললাম তুমি শুয়ে থাকো, আমি কাজ শেষ করে ঠাকুর সেবাটা দিয়ে দেবো। দেখো ওদিকে বাসন টাসন ধুয়ে নিয়েছি, এখন স্নানটা করে নেব। তাড়াতাড়ি করে স্নানটা করলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, পুজোও দিতে হবে আমার। তো এই যে স্নান করে দেখো এদিকে পুজোটা দিয়ে দিচ্ছি। আর বাজে এখন কটা যেন 2:30 হবে, 2:30 কি 3টা বাজে চললো আর কি। তো সুন্দর করে পুজো দিয়ে দিলাম। আর মাকে বললাম মা তুমি ভাতটা খেয়ে নাও, ঋতিকাকে দিয়ে দাও, ঋতিকা আবার টিউশন যাবে। আর আমার কোমর এত যন্ত্রণা করছিল তখন কি বলবো আর কি, সহ্য করার মতো না। এক সাইড দিয়ে এত রগে টানছিল, মানে আমি শেষমেশ পরে কান্নাই করে দিই।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, ভাত খাবো। বাজে এখন 3:40, অনেকটা দেরি করে। আর কোমরে এত যন্ত্রণা করছিল, আমি মানে সহ্য করতে পারছিলাম না, শুয়েছিলাম। মা রীতিকা খেয়ে নিচ্ছি, শুধু আমি। তো কী কী রান্না করলাম দেখাই। এদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে সাজনা আলু মিষ্টি কুমড়ো দিয়ে চচ্চড়ি, এদিকে হচ্ছে নিরামিষ সেটা ঘ্যাট কাকিয়ে দিল, এদিকে হচ্ছে ফুলকপি ডাঁটা চচ্চড়ি, এটা আমি করলাম, আমি খাওয়ার জন্য খুব ইচ্ছে করছিল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো খেয়ে নিই ভাতটা, এখন ভাতটা ভারী, ওরে বাবা গো।
কোমর ব্যথার জন্য টাইট করে কোমরে গামছাটা এই যে বেঁধে নিয়েছি, গামছাটা বাঁধাতে একটুখানি আরাম লাগছে। তো যাই হোক, নিয়ে নিলাম ভাত। আর আজকে অনেক তরকারি, নিরামিষ তরকারি দিল কাকি, খুব ভালো হয়েছে। আর ডাঁটা চচ্চড়িটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। মা খায়নি, কারণ ডাঁটাটা একটু শক্ত শক্ত তো তাই আর কি মা শুধু খেয়েছে হচ্ছে একটু সাজনা চচ্চড়ি দিয়ে। তো এই যে নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি ভাত। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। বাজে এখন 6:05। আর যেন আজকে দুপুর থেকে কারেন্ট নেই, পুরো দেখো ঘর অন্ধকার একদম। ফোনে ফ্ল্যাশ চালিয়ে রেখেছিলাম, আর আমাদের এই ঘরটা লাগিয়ে নি, ফোনে ফ্ল্যাশ চালিয়ে রেখেছিলাম। আর আমাদের চার্জার লাইটও নিজের একটা চার্জার লাইট জ্বালাবো। এই যে দেখো কয়টা বাজে। তো এখন কি করব, বসে থাকবো অন্ধকারে, কিছু করার নেই, অন্ধকারেই বসে থাকতে হবে বন্ধুরা। তো ঋতিকা আমাকে ফোন করলাম, বললো আসছে, রাস্তায় আছে, মানে কলোনি আছে আর কি। তো বললাম আসার সময় কিছু খাবার আনতে, কারণ বিস্কুট মুড়ি কিছুই নেই। ঋতিকা বলছিল কিছু খাবে বলে, আমি বললাম পাপা আসুক তারপরে। তো চলো আসছি পরে, ঋতিকা পাপা আসুক তারপর আসছি। বাবা কোন দিকে জানি আজকে সকালে সূর্য উঠছে আর কোন দিকে জানি আজকে অস্ত গেছে। দেখো বন্ধুরা বাজে এখন 6:56। এই যে স্নান করলো আজকে ঋতিকা পাপা, তেল নাই গো, কিশোর স্নান করছে। হ্যাঁ দাদা আমি কত চিল্লা চিল্লি করলাম আসার পর, তারপর স্নান করলো। তার কি তারা
দেখো নতুন না হন।
নটঙ্গি না মানে তুমি জল না রাখো, পারব না আমি, কত কোমর ব্যথা লয় আমি জল আনছি। বাপরে বাপরে, জল তোলা কত কষ্ট, তো জল গেছে নিচে। কিসে ভালো ঢুকছে,
তো আসেনি।
জলের মধ্যে চোখ দিয়া ইসে করছো,
জল মারছি
দেখ উপরে দেখা কেমনি দেখুন।
উপরে উপরে।
একবারে চলে আসলাম রাতের খাওয়ার সময়। ঋতিকা বাবা দেখো দিয়ে খাওয়া শেষই। তো খাওয়া শেষে ভিডিওটা শুরু করলাম। ওই যে লোনের টাকা নিয়ে টেনশনটা করছিলাম, কী হবে না হবে। তারপর আমার জাল আর কি রিসিট গনলো কত টাকা আছে না আছে, তো বললো যে হয়ে যাবে। তো খুবই শান্তি লাগলো। তারপরে এই যে দেখো ভাত নিয়ে বসলাম আমি, মানে অনেকটা শান্তি পেয়েছি। মানে ভগবানকে ডাকছিলাম শুধু যে ঠাকুর তুমি একটা ব্যবস্থা করে দাও, একটা ব্যবস্থা করে দাও, যাতে আমি ওই যে ব্যাংকে টাকাটা দিতে পারি। ব্যবস্থা হয়ে গেছে, ঠাকুর শুনলো কথা। এত বড় বিপদ থেকে ঠাকুর রক্ষা করলো। সত্যি ঠাকুর ছাড়া এই পৃথিবীতে যে কিছু নেই। ঠাকুরের মানে ঠাকুরের কৃপা ছাড়া যে মানুষ সত্যি একদম জীবিত থাকতে পারবো না, সত্যি কথা। যাই হোক, মনটা খুশি লাগলো, অনেকটা শান্তি পেয়েছি যে ব্যাংকে টাকাটা দিতে পারবো বলে, গোট থেকে নিয়ে আর কি ব্যাংকে টাকাটা দেবো। তো দেখো ওদিকে ঋতিকা দাঁড়িয়ে আছে, ওর বাবা ওকে একটু বকা দিয়েছে, তাই মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়ের দেখো কি রাগ এই বয়সে। তোর বাবা এখন মানাচ্ছে আয় আয় বিছানায় আয়, মানে ও এক্সারসাইজ করতে চায় না যে, তার জন্য আর কি ওর বাবাকে আমি বললাম, ওর বাবা আর কি একটু বকা দিল। তো দেখো দিয়ে দিলাম এক গ্লাস দুধ, ওই মানে ওরা বাপ আর মেয়ে খেয়ে নেবে। আর কি ভিডিওটা শেষ করছি তাহলে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমাকে একটুখানি সাপোর্ট করো গো। চলো টাটা, বাবা, গুড নাইট।